আগামীতে সকলে একত্রিত ও এক সংস্কৃতিতে মিলিত হয়ে ভারতবর্ষকে যেন অটুট করে এগিয়ে নিয়ে যেতে পারি। নবদ্বীপে একতা যাত্রায় বললেন সাংসদ জগন্নাথ সরকার। লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে দেশজুড়ে পালিত হচ্ছে একতা যাত্রা। তারই অঙ্গ হিসেবে বুধবার ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের নদিয়া জেলার উদ্যোগে বুধবার বিকেলে আয়োজন করা হয় একতা যাত্রার। এদিনের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার, ছিলেন ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের নদিয়া জেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক শাহনওয়াজ রহমান, ছিলেন অপর্ণা নন্দী সহ নবদ্বীপ শহর ও পার্শ্ববর্তী এলাকার বহু শিক্ষক শিক্ষিকা, আইনজীবী, সাধুসন্ত, মতুয়া ধর্মাবলম্বী ভক্তসহ অসংখ্য সাধারণ মানুষ। হরিনাম সংকীর্তন, মতুয়াদের ডঙ্কার তালসহ বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এদিনের এই পদযাত্রা শহরের পীরতলা এলাকা থেকে শুরু হয়, যা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ ঘুরে মণিপুর এলাকায় একটি ছোট পথসভার মাধ্যমে সমাপ্তি হয়। সেখানে সাংসদ জগন্নাথ সরকার জানান, সর্দার প্যাটেলের নেতৃত্বেই ভারত একত্রিত হয়েছে এবং দেশের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি ভারতকে এগিয়ে নিয়ে গেছেন। তার 150তম জন্মজয়ন্তীতে সন্ত্রাস ও বিভেদের ঊর্ধ্বে উঠে জাতিকে ঐক্যবদ্ধ করার বার্তাই এই পদযাত্রার মূল লক্ষ্য।
সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে এই পদযাত্রাটা আমাদের অফিসের তরফ থেকে রাখা হয়েছে, এইটা রাখা হচ্ছে আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী, উনি ডাক দিয়েছেন যে 31st of October, যেটা আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মতিথি এবং 2025 সাল ওনার 150তম জন্মতিথি আমরা পালন করলাম। এই উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন স্টেট, বিভিন্ন জেলা এবং বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে আমরা এই একটা পদযাত্রা রেখেছি, যেটার নাম দেওয়া হয়েছে ইউনিটি মার্চ। ইউনিটি মার্চ নামটা শুনে বুঝতে পারছেন যে এই পদযাত্রাটার অবজেক্টিভটা কী। যেমন আমার আগের বক্তা বললেন, সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহপুরুষ বলা হয়। উনি আমাদের ভারতবর্ষ গঠনে ওনার অনেক বড় একটা কন্ট্রিবিউশন রয়েছে এবং আমরা কোনোদিনই, যতদিন ভারত আছে, যতদিন আমরা ভারতবাসীরা আছি, ওনার কন্ট্রিবিউশন আমরা ভুলতে পারবো না। আজকে আপনারা এসছেন, আমি বেশি এটাকে ডিলে করব না। আমি আবার থেকে আমাদের অনারেবল এমপি স্যারকে ধন্যবাদ জানাই আমাদের অফিসের পক্ষ থেকে। উনি 3 দিন ধরে, 17 এবং 18 এবং 19, 3 দিন ধরে নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে উনি পদযাত্রা করেছেন। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এটা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করব and thank you once again.
Sardar Vallabhbhai প্যাটেলের যে 150 বছর পালিত হচ্ছে, যাকে আমরা লৌহ মানব বলে জানি, যার নেতৃত্বে ভারতবর্ষ এক হয়ে আজকে বিশাল ভারতবর্ষে পরিণত হয়ে গেছে, যে আমাদের করদ রাজ্যগুলোকে তিনি একত্রীকরণ করেছেন এবং ভারতবর্ষকে অখণ্ড রেখে তিনি যে শাসন করে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছেন আমাদের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে। আর তার 150 বছর পূর্তি উপলক্ষে আগামী দিন যে বিশৃঙ্খলতাবাদ, জঙ্গি কার্যকলাপ সব অতিক্রম করে আমরা সকলে মিলে এক হয়ে এক সংস্কৃতিতে আমরা মিলিত হয়ে যাতে আগামী দিন ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে পারি, অটুট থাকতে পারি, সেই কারণে ইউনিটি মার্চ হচ্ছে।